আজ সন্ধ্যা ছয় ঘটিকায় পানিসাগর মহকুমার অন্তর্গত ইন্দুরাইল এডিসি ভিলেজের পদ্মবিল দুগঙ্গায় অনুষ্ঠিত হয় সাতষট্টিতম দুগঙ্গা অম্বিকাকুণ্ড ভিত্তিক ঐতিহ্যবাহী তিন দিন ব্যাপী পূর্ণ স্নান ও বারুণী মেলা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে তিন দিন ব্যাপী মেলা শুভ সূচনা করেন পানিসাগর সমষ্টি উন্নয়ন আধিকারিক নবব্রত দত্ত। সভাপতিত্ব করেন ঐতিহ্যবাহী মেলা স্রষ্টা পরিবারের উত্তরসূরি সোমেশচন্দ্র দেবনাথ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এসডিও আরডি পানিসাগর সুকেন পাটুয়ারি, বিশিষ্ট সমাজসেবী রিঙ্গাকরাম হালাম, সুনীল শীল, সম্রা ওরাং, রামানন্দ দেবনাথ, আন্তিয়ার রাম হালাম সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় রাজ্য ও বহিরাজ্য থেকে আগত দোকানীদের বিভিন্ন ধরনের পসরার সম্ভার। গতকাল শুভ অধিবাস পূজার্চনার মাধ্যমে অনুষ্ঠিত হয় অম্বিকা কুণ্ডে পূর্ণ স্নান ও পূজার্চনা কর্মসূচি। প্রতিদিন বিকাল তিন ঘটিকা থেকে রাত্রি দশ ঘটিকা পর্যন্ত মেলা প্রাঙ্গণে অনুষ্ঠান মঞ্চে অনুষ্ঠিত হবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক পরিবেশনা। মেলা প্রাঙ্গণে খোলা হয় পানিসাগর মহকুমা সরকারি ও বেসরকারি দপ্তরের বেশ কিছু প্রদর্শনীমূলক স্টল। উদ্বোধনী পর্বের পরবর্তীতে অনুষ্ঠান মঞ্চে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক পরিবেশনা। মেলাটি অনুষ্ঠিত হবে আগামীকাল পর্যন্ত। উক্ত মেলাকে ঘিরে গোটা পানিসাগর মহকুমা জুড়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের জনগণের মধ্যে উৎসাহ পরিলক্ষিত হচ্ছে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV TRIPURA.
এবং আমি দেখেছি, কারণ আপনারা জানেন এখন ইলেকশন নিয়ে আমরা খুব ব্যস্ত। এই ব্যস্ততার মধ্যেও গ্রামের যারা আছেন, এলাকার যারা আছেন, সবাই ইন্টারেস্ট নিয়ে আমাদের কাছে আমাদের কাছে বারে বারে গেছেন এই পারমিশনের জন্য, সবকিছু করার জন্য। তো আমরা সময় দিতে পারিনি, তা সত্ত্বেও মেলা আমি যা দেখলাম খুব সুন্দরভাবেই অর্গানাইজ হয়েছে, খুব সুন্দরভাবেই অনেক ভিড় আছে, এর জন্য আপনাদের কমিটিকে অসংখ্য ধন্যবাদ পানিসাগর আরডি ব্লকের তরফ থেকে। আর মেলা আপনারা করে যাবেন, আপনাদের যা দরকার। আমি অর্গানাইজিং কমিটি থেকে আমার থেকে আমার থেকে একটা রিকোয়েস্ট থাকবে, প্রতিবার করে এবার করছি, মেলা শেষ হওয়ার পরে আপনারা মাঠটা যাতে পরিষ্কার করে দেন, নাহলে ওই মাঠে বাচ্চারা খেলাধুলা করে, তাতে অসুবিধা হয়। এটা নিয়ে আপনারা দায়িত্ব নিয়ে এটা করবেন। দরকার একটা স্বচ্ছ ভারত অভিযানের ডাক দেবেন, ডাক দিয়ে নিজেরা এলাকার মানুষ সবাই মিলে একসাথে জড়ো হয়ে সবাই মিলে একটু কাজ করলে ভালো হবে না? তো এটা আপনারা করে দেবেন, এটা আমার তরফ থেকে একটা রিকোয়েস্ট থাকবে। আপনারা হয়তো অপেক্ষা করছেন সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য, তো আমরা আপনার ভাষণ আর বেশি লম্বা করবো না। আপনারা মেলা উপভোগ করুন, আনন্দ করুন। ধন্যবাদ।